ধরেন আপনি কাউকে ভালোবাসেন, এতটাই ভালোবাসেন যে চান না সময় এক সেকেন্ডও এগিয়ে যাক। কিন্তু বাস্তবতা তো নিষ্ঠুর। তবে যদি বলি বিজ্ঞান আমাদেরকে এমন একটি পথ দেখিয়েছে যেখানে সময়কে ধীর করে দেওয়া যায়, শুধু তার জন্য, অসমাপ্ত এক প্রেমের জন্য। আলবার্ট আইনস্টাইনের রিলেটিভিটি থিওরি বলছে সময় সবার জন্য একরকম নয়। এর অর্থ হলো সময়কে ফাস্ট অথবা স্লো করা যায়, অর্থাৎ টাইম ট্রাভেল। যার গতি যত বেশি তার টাইম তত স্লো। অর্থাৎ একজন ব্যক্তি যদি দাঁড়িয়ে থাকে এবং আরেকজন ব্যক্তি যদি গতিশীল হয়, তবে দাঁড়িয়ে থাকা ব্যক্তিটির চেয়ে গতিশীল ব্যক্তিটির সময় এগোবে ধীর গতিতে। একে বলে টাইম ডাইলেশন। কিন্তু আজকের ভিডিওতে থিওরি নিয়ে আলোচনা হবে খুবই কম। চলুন টাইম ট্রাভেলকে দেখি সাহিত্যের চোখে।
Wait, are you talking about a time machine?
You know the rules of time jumps, right?
Time travel, a concept that has been explored since the early nineteen hundreds.
I have no idea what we're talking about time travel.
সাহিত্যে প্রেম মানে সময়ের সাথে এক চুপিসারে লড়াই। যখন কেউ চলে যায় মনে হয় সময়টা থেমে গিয়েছে সেই মুহূর্তে। প্রেমিক চায় সেই চোখে চোখ রাখা সময়টা যেন থেকে যায় চিরদিন। প্রতিটা মেসেজ, প্রতিটা অপেক্ষা, প্রতিটা অভিমান, প্রতিটা না বলা কথা যেন প্রিয় মানুষটি একবার বলে, এই সময়টা কি থেমে থাকে না শুধু আমাদের জন্য? বহু সাহিত্যে টাইম ট্রাভেল মানে হারিয়ে যাওয়া ভালোবাসাকে একবার দেখা, একবার স্পর্শ করতে চাওয়া সেই প্রিয় মুখ। আমাদের গল্পেও এমন কল্পনা বারবার ফিরে আসে, যেখানে টাইম ট্রাভেল মানে অসমাপ্ত এক ভালোবাসার শেষ আলিঙ্গন। একটা চিঠি যা সময়ে পৌঁছাতে দেরি করেছিল, তবু পাঠানো হয়েছিল শুধুই হৃদয়ের ঠিকানায়। কিংবা আমাদের জীবনে আসা একটি চিঠি যার মূল্যায়ন আমরা করতে পারিনি, সেই দিন থেকে অনেক দূরে এসে আজ আবার ফিরে পেতে ইচ্ছা করে সেই দিনটা। আজ অনেক বছর পর অনেক অনুভবের পথ হেঁটে মন চায় আবার ফিরে যাই সেই দিনটায়, যেখানে হয়তো একটা কথা বলা বাকি ছিল, একটা চোখের ভাষা পড়া হয়নি, একটা সংকেত ধরতে পারেনি আমাদের মস্তিষ্ক, যেখানে ভালোবাসাটা ছিল নীরব কিন্তু নিখুঁত।
বিজ্ঞান আমাদেরকে বলে কিভাবে সময় ধীরে চলে, আর সাহিত্য বলে কেন আমরা চাই সময় থেমে যাক। এই দুয়ের মাঝে দাঁড়িয়ে আছি আমরা, যারা চাই কিছু মুহূর্ত থেকে যাক চিরদিন। একটা হাসি, একটা চোখে চোখ পড়া, একটা আনসিন থাকা মেসেজ যা ডিসঅ্যাপিয়ারিং হয়ে হারিয়ে যাওয়ার আগেই কেউ যদি সময়টাকে থামিয়ে দিতে পারতো। সময় হয়তো এখনো আমাদের ঘড়ির কাঁটায় বাঁধা। টাইম ট্রাভেল আজও কেবল থিওরি হয়ে রয়েই গেল কল্পনায়। তবু অনুভব, সে তো সময়ের বেড়াজাল মানে না। ভালোবাসা যেমন অপেক্ষার ধার ধারে না, তেমনই বিজ্ঞান ধার ধারে না সময়ের। আর যখন এই দুইটা এক হয়, তখন গল্প হয়ে ওঠে গ্র্যাভিটির চেয়ে ভারী।